নীল অপরাজিতা ফুল, অনেকে এটাকে নীলকণ্ঠ ফুল বলেন, সাদা অপরাজিতা ফুল আছে। তো এই নীলকণ্ঠ বা নীল অপরাজিতা ফুল গাছ বাড়িতে থাকলে কি হয়? এক কথায় এই নীল অপরাজিতা ফুল গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে এক নিমেষেই এক নিমেষেই আপনার সমগ্র সমস্যার সমাধান হয়ে যাবে। মানে যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে। এক নিমেষ মানে এই যে আমি চোখের একটি পলক ফেললাম, এটাকে নিমেষ বলা হয়। আর চোখের পাতা উঠালাম, এটাকে উন্মেষ বলা হয়। অর্থাৎ বলা চলে ফ্র্যাকশন অফ সেকেন্ড, অর্থাৎ এক সেকেন্ডেরও কম সময়ের ভিতরে আপনার সমগ্র সমস্যার সমাধান হয়ে যাবে। বক্তব্যটা কিন্তু আমার নয়, এই ধরনের ধৃষ্টতা সমাজ মাধ্যমে কেউ কেউ বলছেন বা সম্প্রচার করছেন, আমি সকর্ণে শুনেছি। তো নীল অপরাজিতা ফুল গাছ একটি আয়ুর্বেদিক বা ভেষজ উদ্ভিদ, ঠিক আছে, লতা জাতীয়। তো এই নীল অপরাজিতা ফুল গাছ বা ফুল সত্যি কি কোনো উপকারে লাগে না? অবশ্যই উপকারে লাগে। এই উপকারের কথা বলতে গিয়ে মানুষ এতটাই মানে দুষ্প্রভাবে প্রভাবিত হচ্ছে এবং যেটাকে সমাজ মাধ্যমে সম্প্রচার করছে। কেউ কেউ বলছেন, আমি সকর্ণে শুনেছি যে এই নীল অপরাজিতা ফুল গাছের শেকড় তুলে একটি শিবের মন্ত্র উচ্চারণ করে আপনি যদি গলায় বেঁধে দেন, অর্থাৎ গলায় ঝুলিয়ে রাখেন, তারপর আপনি যে কোনো কাজে যান, আপনার কোনো সমস্যা হবে না, সমগ্র সমস্যার সমাধান হবে, যে কোনো কার্য আপনার সিদ্ধি ফলপ্রসূ হবে। এই যে কথন বচনগুলো সমাজ মাধ্যমে প্রচারিত হচ্ছে, দেখুন আয়ুর্বেদিক সিদ্ধান্ত অনুসারে অনেক ভেষজ উদ্ভিদ আছে যে উদ্ভিদগুলো সত্যি সরাসরি কাজ করে, তার মূল তথা শেকড়, ফুল, পত্র, গাছের ছাল, ঠিক আছে, এরকমভাবে গাছের পাঁচটি চারটি জিনিস নিয়ে আয়ুর্বেদিক প্রোডাক্ট তৈরি করা যায় এবং আমাদের মানব জীবনে তা প্রয়োগ করা যায়। আধুনিক বিজ্ঞান বা মেডিকেল সায়েন্স যতটুকু আমরা অধ্যয়ন করে দেখছি, সেখানে দেখছি যে হ্যাঁ, ইহা ভেষজ উদ্ভিদ আয়ুর্বেদিক সিদ্ধান্ত অনুসারে, তার সত্ত্বেও ইহার আধুনিক বিজ্ঞানের সিদ্ধান্ত অনুসারে অনেক উপকারিতা রয়েছে। অনেকেই এটাকে ঘোষণা করছেন চায়ের মতো করে খাওয়ার বিষয়টি, অর্থাৎ যদি কেউ এই aparajita ফুলের চা করে খান তাহলে তার অনেক উপকার হতে পারে। এই ধরনের বিষয়টি পৃথিবীর কয়েকটি দেশে, দুই একটি দেশে এরকম কিন্তু দেখা যায় বা শোনা যায় বা পড়ে আমরা জানতে পারি। যাই হোক, এই নীল aparajita, যেটাকে আমরা সহজ কথা ইংরেজিতে বলি বাটার পি, খানিকটা প্রজাপতির পাতার মতো। আবার আরেকটি জিনিস এখানে উঠে এসেছে, এই ফুলটি চায়নার যেভাবে ঘোষণা করছে চীন দেশের মানুষ, এটা স্ত্রী জননতন্ত্রের সাথে একটি সাদৃশ্যতা রয়েছে দেখতে, লুকিং এর ক্ষেত্রে, সেই জন্যে ইহার নাম কিন্তু অন্যরকম ঘোষণা করেছে। তো যাই হোক, সে বিষয়টি আলাদা। তো এখন সত্যি কি এই নীল aparajita গাছ বাড়িতে থাকলে আপনার সমগ্র সমস্যার সমাধান হতে পারে? বাস্তু সিদ্ধান্ত অনুসারে প্রচার করতে গিয়ে অনেকেই এমন অতিরঞ্জিত কথা বলছেন যা সত্যিই বিজ্ঞানসম্মত নয়, একেবারে কুসংস্কার এবং মানুষকে ভড়কে চমকে দিয়ে তার বিজনেসটাকে ঠিক রাখা, এই জিনিসটাই ঘটছে। এই ফাঁদে পা দেবেন না, এই বিশ্বাসে বিশ্বাস করবেন না, এগুলো সবই অতিরঞ্জিত আর কিছুই নয়। যারা বলছেন যে এই শিকড়টি গলায় বেঁধে দিন, একটি মন্ত্র উচ্চারণ করুন, তারপরে যে কোনো কার্যে যান, সেই কার্য আপনার সিদ্ধি হবে। তাহলে একটি কাজ করুন, নীল aparajita গাছের শেকড় গলায় বেঁধে আপনি একটি দেশের থেকে আরেকটি দেশে চলে যান বিনা পাসপোর্ট ভিসাতে, দেখুন আপনাকে যেতে দিচ্ছে কিনা। বশীকরণ কাজ করবে তো। যাই হোক, যে কোনো কার্য সিদ্ধি হবে। একবার দুবার, আপনি হাজারো বার এইভাবে যাতায়াত করতে পারবেন। দেখবেন এক দুবার এরকম হতে পারে কাকতালীয়ভাবে, ঘুষ খাওয়ার ব্যাপার রয়েছে, ভৌগোলিক কিছু ব্যাপার রয়েছে, সীমান্তের অসতর্কতার ব্যাপার রয়েছে, পাহারা যারা দিচ্ছেন তাদের ক্ষেত্রে কতটুকু সিকিউরিটি মেনটেন করছেন সেখানেও অনেক দুর্বলতা রয়েছে। তো সেক্ষেত্রে কাকতালীয়ভাবে এটা বলবেন না, মিলিয়ে দেওয়ার চেষ্টা করবেন না যে কাকে হুম তাল ফেলেছে। বাস্তবিক সেটা পড়বার সময় হয়েছিল, কিন্তু কাক সেখানে বসেছিল তাই তালটি পড়েছে। বিষয়টি এখন কাকের প্রশংসা করা হচ্ছে। ঠিক এই প্রক্রিয়াতে নীল aparajita বা যে কোনো আয়ুর্বেদিক ভেষজ উদ্ভিদের কিছু দৈব গুণাগুণ অবশ্যই থাকে, কিন্তু যেভাবে অতিরঞ্জিতভাবে বলা হয় এইভাবে নয়। এই জন্য আমি বলবো এখান থেকে সতর্ক থাকবেন।
মূলত আমরা প্রথমে একটু জেনে নিই নীল aparajita ফুল গাছ বা সাদা aparajita ফুল গাছের বা ফুলের কি উপকারিতা রয়েছে। সহজ কথায় আমাদের অনেক যৌগিক মহাপুরুষগণও স্বীকার করেছেন বা লেখনীতে তুলে নিয়ে এসছেন। সেটা হচ্ছে যাদের সাধারণত জ্বর হয় না, পালা জ্বর, সেই জ্বরের ক্ষেত্রেই এই সাদা aparajita ফুলের যদি আপনি ঘ্রাণ নেন, এটাকে রগড়িয়ে এটাকে বেটে আর কি তার ঘ্রাণটা যদি নেন, তাহলে দেখা যাচ্ছে কি যে আপনি অল্প সময়ের ভিতরে জ্বর থেকে মুক্ত হতে পারেন। এই ধরনের জিনিস উঠে এসছে। সুতরাং ঘ্রাণের সাথে সম্পর্ক রয়েছে। তারপরে হজমের জন্য এটা বিশেষ উপকারী, কোথাও কোথাও এটা সম্প্রচারিত হচ্ছে। আয়ুর্বেদিক সিদ্ধান্তবাদীগণ যেটা বা বাস্তুশাস্ত্রবাদীগণ যারা রয়েছেন তারা এটাকে প্রচার প্রসার করছেন। তো এরকম মেডিকেল অনেক উপকারিতা রয়েছে শারীরিকভাবে। তো এখন বিষয়টি হচ্ছে যে তাহলে ইহার কি কোনো দৈব গুণাগুণ নেই? কারণ এটা তো ভগবান শিবশঙ্করের পুজোতে লাগে। কারণ ভগবান শিবশঙ্কর নিজেই একজন নীলকণ্ঠেশ্বর mahadev, নীলকণ্ঠ যার নাম। তো এই নীলকণ্ঠ ফুল বা নীল aparajita ফুলকে তাই প্রতীক করে ভগবান শিবের পূজায় লাগানো হয়। এই ধরনের জিনিসগুলো উঠে এসে ভগবান শিবশঙ্কর সন্তুষ্ট হন। আসলে aparajita শব্দটির অর্থ হচ্ছে যাকে পরাজিত করা যায় না। যদি আমরা দার্শনিক দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে আপনাকে অপরাজিত হয়ে উঠতে হবে, আপনাকে প্রথমে ইন্দ্রিয় জয়ী হতে হবে। এই জন্য আমাদের ধর্মের দশটি অঙ্গের ভেতরে দুটি অঙ্গ রয়েছে, দম আর সম। একটি হচ্ছে বাহ্য ইন্দ্রিয় নিগ্রহ আর অন্তর ইন্দ্রিয় সংযম। তার মানে তুলসীদাসের একটি গীতি কবিতায় বলা আছে পরিষ্কার, যে মনকে জয় করে সেই শ্রেষ্ঠ। রাজা রাজ্য জয়লাভ করে আর যোদ্ধা রণক্ষেত্রে জয়লাভ করে, কিন্তু সবথেকে সেই সেরা যে মনকে জয়লাভ করেছে। তার মানে মন একাদশ ইন্দ্রিয়ের প্রধান মুখ্য ইন্দ্রিয়, আর বাকি দশটা ইন্দ্রিয়। এই ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করে আপনি অপরাজিত হবেন। এই হচ্ছে aparajita. নীলকণ্ঠেশ্বর mahadev ভগবান শিবশঙ্করের পুজোতে লাগছে, ভগবান শিবশঙ্কর নীলকণ্ঠ mahadev সন্তুষ্ট হচ্ছেন। তিনি বিষ পান করেছিলেন। এই সংসার জগতের ভেতরে বিষ এবং অমৃত দুটোই রয়েছে। বিষকে মডিফাই করুন বা তাকে পরিত্যাগ করুন বা তাকে সাকাপ করে অমৃত পান করুন, যেটাই হোক না কেন সেটা আপনাকে শিখতে হবে। অমৃত পান করতে জানতে হবে, অর্থাৎ বিষকে হজম করতে শিখতে হবে। যেমন মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে যতটুকু আমরা জানতে পারছি যে এই নীল অপরাজিতা ফুল বা ফুল গাছ হজমের জন্য বিশেষ উপকারী। তাহলে আপনাকে বিষকে হজম করতে শিখতে হবে। সবসময় পৌরাণিক কাহিনীর যে দিকটি রয়েছে সেটা কিন্তু সবসময় গুরুত্বপূর্ণ নয়, দার্শনিক মতবাদের বিরাট প্রয়োজন রয়েছে, তথা বৈদান্তিক মতবাদটা কিন্তু আমাদের শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে গ্রহণযোগ্য হান্ড্রেড পারসেন্ট। এই জন্য আয়ুর্বেদিক বলুন বা যেটাই বলুন না কেন সেটা যেন বৈদান্তিক হয়ে ওঠে। এই জন্যে সব থেকে বড় কথা হচ্ছে আয়ুর্বেদের বড় মেডিসিনটা কি জানেন? অধিকাংশ মানুষ এটা জানেন না বা বুঝতে চেষ্টা করেন না বা বুঝেও বুঝতে পারেন না। আয়ুর্বেদের সমস্ত বড় প্রোডাক্টের ভেতরে সব থেকে বড় প্রোডাক্ট হচ্ছে মন, বিশুদ্ধ মন। প্রথমে আপনার মনকে স্ট্রং করতে শিখতে হবে। অবশ্য শরীরের সঙ্গে মনের একটি সম্পর্ক আছে, শরীর দুর্বল হয়ে গেলে মনও দুর্বল হয়, আবার মন যদি দুর্বল হয়ে যায় তাহলে শরীরও দুর্বল হতে শুরু করে। সুতরাং অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই নীল অপরাজিতা ফুল গাছ বা যে কোনো ভেষজ উদ্ভিদই বলুন না কেন, শুধু গলায় ঝুলিয়ে রাখলে হবে না। আপনার ভগবান শিবশঙ্করের মতো বিষকে কণ্ঠে ধারণ করে পেটের দিকে নামতে না দিয়ে উপরে রেখে দিতে হবে, কণ্ঠে রেখে দিতে হবে, তাহলে আপনি বেঁচে থাকতে পারেন, সম্ভাবনা বেশি। এবং একটি পর্যায়ে বিষকে উত্থিত করে তাকে অমৃত পরিণত করা, অর্থাৎ সমুদ্র মন্থনে যে অমৃত উঠেছিল পরবর্তীকালে, ইহাতে উঠেছিল ধন্বন্তরী, যাকে সহজ কথা বলা ছিল বৈদ্যরাজ। অর্থাৎ এই আয়ুর্বেদিক প্রোডাক্টের বা আয়ুর্বেদিক সিদ্ধান্তের সহজ কথায় যিনি স্রষ্টা বা রাজা যাই বলুন, বা ডাক্তারি বিদ্যায় সব থেকে পারদর্শী যিনি, তিনি ধন্বন্তরী। এখন তাকে যেভাবেই আপনি বলুন না কেন, তা এই যে আপনাকে নিজেকেই ধন্বন্তরীতে পরিণত করতে হবে, বৈদ্যরাজে পরিণত করতে হবে, আপনাকে মণি মাণিক্য ধন ধানে সমৃদ্ধ হওয়ার শক্তি অর্জন করতে হবে। এই জন্যে শুধু গলায় ঝুলিয়ে রাখলে চলবে না। একটি মন্ত্র উচ্চারণ আপনারা সোশ্যাল মিডিয়াতে যারা বলছেন, ইহারা শাস্ত্রের নিগূঢ় তত্ত্ব জানেন না, এই জন্য বলে ফেলছেন, এবং তাদের কোনো গুরু আদর্শ নেই, প্রকৃতপক্ষে তাদের কোনো দর্শন বা আদর্শই নেই, ফলে তারা এটা করছেন বিজনেসের সূত্রে। মন গড়া ফিলোসফি সাধারণ মানুষকে দিচ্ছেন, বাদাম ভাজার মতো করে বাচ ফুচকার মতো করে খেয়ে নিচ্ছে, আপনি ধন্য হয়ে যাচ্ছেন, বাস্তবে কিছুই হচ্ছে না।
একটি মন্ত্রের ছন্দ থাকে, তাল থাকে, লয় থাকে, এবং গুরু পারম্পরিক ভাবধারার ভেতর থেকে এই বৈদিক মন্ত্র বা তন্ত্র মন্ত্র আদি প্রয়োগ করতে হয় উপযুক্ত সংস্কারাচ্ছন্ন শিষ্য বা ভক্তকে। আদারওয়াইজ অপাত্রে কখনো মন্ত্র প্রয়োগ বিধি নয়, বিধিসম্মত নয়। সুতরাং এবার আপনারা বুঝে ফেলুন, যারা এটা বলছেন গলায় ঝুলিয়ে রাখুন শেকড়টা তুলে, আর আপনি এক নিমেষের ভেতরে সমগ্র সমস্যার সমাধান করে ফেলুন, সমগ্র কার্যে আপনি সিদ্ধি লাভ করুন। একজন তো ডিরেক্ট বলেছেন যে আপনার বাড়িতে যদি এই নীল অপরাজিতা ফুল গাছ থাকে তাহলে এক নিমেষে সমস্যার সমাধান হয়ে যাবে। মানে আপনি বাড়িতে এই নীল অপরাজিতা ফুল গাছ লাগালেন, আপনার আর জীবনে আর কোনো সমস্যা থাকলো না। ওই সময়ের নিমেষ সময়ের ভেতরে সব সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। এসব গাঁজাখড়ি গল্প, এছাড়া আর কিছুই নয়। যাই হোক, এইবার যাদের বাড়িতে নীল অপরাজিতা ফুল গাছ রয়েছে, আমি এমন অনেক মানুষকে দেখেছি, তাদের দরিদ্রতা যাচ্ছে না, তাদের রোগ ব্যাধি যাচ্ছে না, তাদের সংসারের অশান্তি যাচ্ছে না, পিতা এবং কন্যার সাথে সম্পর্ক ভালো নয়, এরকম অনেক পরিবার আমি দেখেছি। এই প্রসঙ্গত কথা বললে অনেকে বলবেন না শুধু গাছ থাকলে হবে না, কোন দিকে লাগাতে হবে সেটাও জানতে হবে। না, আমি এরকমও দেখেছি একটি সুনির্দিষ্ট দিকে লাগানো রয়েছে, যত্ন নিচ্ছে, পরিচর্যা করছে, কিন্তু সাফল্য কোথায়? দেখুন, আয়ুর্বেদিক সিদ্ধান্ত বা বাস্তু সিদ্ধান্ত, ইহা যাই বলুন না কেন আপনার শরীর এবং মনের সাথে সম্পর্ক। তারপরে বাহ্যিক শরীর অর্থাৎ ভৌগোলিক একটি শরীর, ইহার সাথে সম্পর্ক। এই বিশ্বজগতের প্রত্যেকটি বস্তুর সাথে আপনার সম্পর্ক রয়েছে। প্রথমেই আপনার আত্মিক বা মানসিক বা আধ্যাত্মিক চিন্তা শক্তির সাথে আপনার মুখ্যত গুরুত্বপূর্ণ সম্পর্ক। সেটা যদি অবহেলিত হয়, সেটা যদি অনুর্বর হয়, তাহলে সেখানে আপনার বাড়িতে একটি ফুল গাছ লাগিয়ে কি সমস্যার সমাধান হতে পারে এক নিমেষে, আর গলায় ঝুলিয়ে রাখলে কি কার্যসিদ্ধি হতে পারে? সব থেকে বেটার হয় আপনারা প্র্যাকটিক্যাল দেখুন, প্রমাণ পাওয়ার চেষ্টা করুন, এবং সেটা কিন্তু টেলিস্কোপে বা মাইক্রোস্কোপে ধরবার মতো ক্ষমতা অর্জন করতে হবে। অর্থাৎ আপনার সূক্ষ্ম বিবেক চেতনা থেকে বুঝতে শিখতে হবে। না হলে আপনি অজ্ঞান চেতনা থেকে একটু হুইমজিক্যালি মিলিয়ে দেওয়ার চেষ্টা করলেন, এটা কিন্তু সিদ্ধান্ত নাও হতে পারে। অনেকে বলেন না, আমার জীবনে এই নীল অপরাজিতা ফুল গাছ ছিল, বাড়িতে ছিল, গলায় ছিল, তাই আমার জীবনে পরিপূর্ণতা লাভ করেছি এবং আমি কার্যসিদ্ধি লাভ করেছি, এরকম অনেকেই বলবে। কিন্তু বাস্তবিক এগুলো সবই একটি কুসংস্কারাচ্ছন্ন মতবাদ। সহজ কথা হচ্ছে প্রত্যেকটি বস্তুর যে কোনো ফুল গাছ বা আয়ুর্বেদিক ভেষজ উদ্ভিদের উপকারিতা আছে। অর্থাৎ নীল অপরাজিতা ফুল গাছের যে আয়ুর্বেদিক প্রক্রিয়া, সেই প্রক্রিয়া আপনাকে খেতে শিখতে হবে।
গ্রহণ করতে শিখতে হবে, ব্যবহার করতে শিখতে হবে এবং ক্রমান্বয়ে দেখা যাবে ধীরে ধীরে একটু একটু করে আপনার জীবনের উন্নতি বা সমৃদ্ধি আসছে। এটা এক নিমেষেই আসবে এইরকম কোনো সিদ্ধান্ত যারা প্রচার করছেন এখানে অনেক ইহাদের মন গড়া ব্যক্তিগত সিদ্ধান্ত বলে আমার মনে হয়। সেজন্য আমি বলবো সতর্ক থাকুন, এরকম কিছু কিন্তু ঘটবে না। সহজ কথা, আপনাকে কর্মক্ষেত্রে ঝাঁপিয়ে পড়তে হবে, আপনার ইচ্ছা শক্তিকে প্রয়োগ করতে হবে, আপনার মননশীলতাকে পরিশুদ্ধ করতে শিখতে হবে, আপনার জীবনের ত্রুটিগুলো কোথায় আছে সেগুলোকে অন্বেষণ করে সেগুলোকে সলিউশন করবার চেষ্টা করতে হবে এবং আপনার পারিবারিকভাবে সামাজিকভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে হবে এবং পরিবারে বা পরিবেশে যে গাছগুলো লাগালে অক্সিজেন থেকে শুরু করে পজিটিভ যে সমস্ত ইথরীয় তরঙ্গগুলো সৃষ্টি হয় সেগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে। এত কিছু মেনটেন করে যখন আপনি বাড়িতে ভেষজ উদ্ভিদ আদি লাগান বা গ্রহণ করেন বা আপনি গলায় ঝুলিয়ে রাখুন, যেটাই করুন না কেন, তখন ক্রমান্বয়ে ধীরে ধীরে একটি সময় পরে দেখা যায় আপনার জীবনে ক্রমান্বয়ে একটি উন্নতি আসছে। কিন্তু একবারে বা এক নিমেষে হবে বা গলায় ঝুলিয়ে দিলেই সমস্ত কার্যসিদ্ধি হবে, এখনো পর্যন্ত বলছি এই সিদ্ধান্তটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক নয়। এটা সম্পূর্ণ একটি ব্যবসায়ী মানসিকতা থেকে সম্প্রচারিত হচ্ছে, এছাড়া আর কিছুই নয়। যে ব্যক্তিটি দিন রাত খাটাখাটনি করে সোশ্যাল মিডিয়াতে প্রচার প্রসার করছেন দুটো ভিউয়ার্স পাওয়ার জন্য এবং সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য, যে ব্যক্তি এই কথাটি বলেছেন গলায় ঝুলিয়ে রাখুন, যে ব্যক্তি বলেছেন বাড়িতে লাগিয়ে দিলেই গাছটি এক নিমেষেই সমস্যার সমাধান করে দেবে সব, তারা বাড়িতে ফুল গাছটা লাগান না, আপনার তার কোনো অভাব থাকবে না, আপনার সমগ্র সমস্যার সমাধান এবং আপনার সমস্ত কার্য সিদ্ধি হবে। তাহলে আপনার এগুলো করার কোনো দরকারই নেই। কিন্তু আলটিমেটলি যারা এই প্রচার প্রসার করছেন তাদের কাছে একবার বিবেকের কাছে প্রশ্ন করুন না যে সত্যি সত্যি কি আপনি মানুষের কল্যাণের জন্য এটা বলছেন, না আপনার ব্যবসায়ী মানসিকতা থেকে এটা বলছেন। তাদেরকে সাধারণ মানুষ প্রশ্ন করুন, দেখবেন ধরা পড়ে যাবে। যদি সেটা ওই সত্যকে বা মিথ্যাকে ধরবার কোনো যন্ত্র থাকে, অবশ্যই যন্ত্র আবিষ্কৃত হয়েছে, সেটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয় না, কখনো কখনো আবার হয়। দেখুন প্রকৃত সত্য আমরা জানতে পারব। সুতরাং প্রকৃত সত্য অত্যন্ত গুপ্ত অবস্থায় রয়েছে, কিন্তু সমাজ মধ্যে আমরা যেটা দেখছি একটা ব্যভিচারের, অনাচারের একটি প্রচার প্রসার চলছে। যাই হোক, আমি নীল অপরাজিতাকে, এই ফুলটিকে অবশ্যই আমি কখনো ছোট করব না, কারণ ফুল পবিত্র জিনিস। এই পবিত্র কথাটি বলতে গেলেই মুখে এসে যাচ্ছে আপনার জীবনকে সত্যি সত্যি হতে হবে ফুলের মতো পবিত্র, সুগন্ধময়। যেমন নীল aparajita ফুল দেখতে খুব সুন্দর, স্ত্রী জননতন্ত্রের মতো দেখতে, বাটারফ্লাইয়ের মতো দেখতে, প্রজাপতির মতো দেখতে, খানিকটা প্রজাপতির ডানার মতো, রং বেরঙে পরিপূর্ণ, সুন্দর দেখতে।
ইহার যদি ব্যাখ্যা করা হয় তাহলে অবাক হয়ে যেতে হবে। এই যে স্ত্রী জনন শক্তির মতো দেখতে, স্ত্রী জননতন্ত্রের মতো দেখতে, আপনি কি করবেন? আপনি কি করবেন? আপনার যে সস্ত্রিক ধর্মম আচরণ, শ্রুতি বেদ বেদান্ত বলছে আপনার স্ত্রীকে নিয়ে ধর্মাচরণ করবেন। তো কটা মানুষ সস্ত্রিক সাধনা করছেন সংসারে থেকে সাংসারিক জীবনযাপন করে? প্রশ্ন করলে নাইনটি নাইন পার্সেন্ট পাওয়া যাবে না। সুতরাং সৌন্দর্য কোথায়? এই শক্তির সাধনা কোথায়? কোনোটাই নেই। শুধু আপনি বাড়ি লাগিয়ে দিন আর এই গলায় ঝুলিয়ে দিন একটি শিকড়, বাস আপনি গলায় ঝুলিয়ে দিলেন এই গাছের মূল, তো আপনার সমস্যার সমাধান হয়ে যাবে, সব কার্যসিদ্ধি হয়ে যাবে। এখানটাই একটি চূড়ান্ত ভুল সিদ্ধান্ত সম্প্রচারিত হচ্ছে। নিজেকে কন্ট্রোল করুন, বাহ্য ইন্দ্রিয়কে কন্ট্রোল করুন, অন্তর ইন্দ্রিয়কে সংযম করবার চেষ্টা করুন এবং পরিবার পরিবেশ যা কিছু বলুন সেগুলোকে সুন্দর রাখার চেষ্টা করুন। একটি পর্যায়ে আপনার উন্নতি অবশ্যই আসবে, কিন্তু এই বাক্যের মতো করে নয়। জয় মা।